ঈশ্বর ও ভগবানের মধ্যে পার্থক্য কি? যিনি এই প্রশ্নটি করেছেন তিনি অত্যন্ত চতুর এবং বুদ্ধিমান ব্যক্তি। যাই হোক, আমি খুব সহজভাবে উত্তর দেওয়ার চেষ্টা করছি। আমাদের সনাতন ধর্মে নয়টি উপনিষদ আছে, তার মধ্যে কঠোর উপনিষদ বিষ্ণু পুরাণ, ভগবত এবং গীতা থেকে উত্তর দিলাম। ঈশ্বর ও ভগবানের মধ্যে বিশেষ তেমন কোনো পার্থক্য নেই, তবুও ধর্মীয় গ্রন্থ বিশ্লেষণ করলে এবং ঈশ্বরের প্রেম রসিক্ত হয়ে লীলার রস আচ্ছাদন করতে গেলে কিছু মৌলিক পার্থক্য বিদ্যমান হয়, সেগুলি তুলে ধরার চেষ্টা করলাম। এক, ঈশ্বর নিরাকার, প্রক্ষান্তরে ভগবান সাকার। দুই, ঈশ্বর কোনো লীলা বিলাস করেন না, তবে ঈশ্বর ভগবানের সাকার রূপ ধারণ করে ভক্তের সঙ্গে লীলাবিলাস করেন। তিন, ঈশ্বর হচ্ছেন নিরাকার ও নির্গুণ ব্রহ্ম, অন্যদিকে ভগবান হচ্ছে সগুণ সম্পন্ন নির্গুণ ব্রহ্ম। চার, ঈশ্বর পৃথিবীতে সৃষ্টি স্থিতি প্রলয় রক্ষান্তে নিরাকার থেকে সাকার রূপ ধারণ করে এবং অবতার রূপে ব্রহ্মাণ্ডে অবতীর্ণ হন। আর ঈশ্বর যখন ধর্ম প্রতিষ্ঠা ও সাধুদের রক্ষা হেতু এবং অসুর ও অপশক্তিকে ধ্বংস করার জন্য ভগবান রূপে আবির্ভূত হন বা অবতীর্ণ হন। পাঁচ, ঈশ্বর হচ্ছেন পূর্ণ বিভূতি, ভগবান হচ্ছে তাহার বিশেষ বিভূতি। ছয়, ঈশ্বর ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি প্রলয় রক্ষান্তে ভগবানের ছয় রকমের অবতারই হন। এক, শক্তাবেশ অবতার, জ্ঞানবেশ অবতার, অংশ অবতার, পূর্ণ অবতার, লীলা অবতার এবং পুরুষোত্তম অবতার গুণাবলী নিয়ে অবতীর্ণ হন। সাত, ঈশ্বরের পূর্ণরূপে এবং ক্ষমতার প্রকাশ করার জন্য ভগবান আসেন ধরাধামে। আট, ঈশ্বর হচ্ছেন স্বয়ংভূ, ভগবান তাহার সৃষ্টির পীড়িত পুরুষ। নয়, ঈশ্বরের জন্ম মৃত্যু নেই। ভগবান লীলাবিলাসের জন্য দেহ আবরণ ধারণ করতে হয় এবং দেহ ত্যাগ করতে হয়। দশ, ঈশ্বর সর্বশক্তিমান, ভগবান ঈশ্বরের শক্তিতে শক্তিমান।
আরও ভালো করে বোঝাই, যেমন ধরুন দুধ থেকে ননি হয়, দই হয়, মাখন হয়, কিন্তু মাখন থেকে দুধ হয় না, দইও হয় না। ঠিক তেমনই ঈশ্বর ও ভগবান। ধন্যবাদ এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।